কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড়শালঘর প্রত্যয় আদর্শ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 23 নভেম্বর বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে জমকালো আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে ও পরিচালক কামরুল হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কাউসার আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়শালঘর ইউএমএ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু ইউসুফ, দেওয়ান হুমায়ুন কবির, দেওয়ান আল কাইয়ুম, মোহাম্মদ জহিরুল ইসলাম, শফিউল আলম চৌধুরী, বাবুল মিয়া, আয়ুবুল্লাহ সরকার, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ হেলাল উদ্দিন প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা শেষে শিক্ষার্থী ও শিক্ষার্থীদের অভিভাবকদের পুরস্কার তুলে দেওয়া হয়।
এই এলাকার পরবর্তী প্রজন্ম ছেলেমেয়েরা।